Hello everyone, welcome to my channel. আজকে আমরা ডিসকাস করতে বসেছি যে 4th সেপ্টেম্বরে মার্কেটে আমাদের কীরকম কী প্ল্যান হবে সেই বিষয়ে। তো তার আগে আমরা যেরকম আগের দিনের ডিসকাশনটা একটু করে নিই কি ট্রেডের ব্যাপারে, সেটা আমরা একটুখানি দেখে নিই আজকে কীরকম কী ট্রেড অপরচুনিটি ছিল বা ছিল না। তো কালকে আমরা ডিসাইড করেছিলাম যে মার্কেটে আমাদের সেলিং সাইডে প্ল্যান থাকবে। মার্কেটে আমরা কিন্তু ডিসাইড করেছিলাম সেলিং সাইডে প্ল্যান থাকবে এবং সাপোর্ট রেজিস্ট্যান্স যা ড্র ছিল, তো আমি স্পেশালি যেটা ভেবেছিলাম যে এই লোটা ব্রেক করলে মার্কেট কিন্তু কন্টিনিউ, স্পেশালি আমি বলেছিলাম গ্যাপ ডাউন যদি এরকম জায়গায় ওপেন হয় 47-এর এখানে, যদি মার্কেট 47-এর এখানে ওপেন হয়ে ব্রেক করে তাহলে এইসব লোগুলো ভালোভাবে ব্রেক করবে, মার্কেট ডাউন সাইড আসবে। তো মার্কেট গ্যাপ আপ ওপেন হয়ে যায় এবং আপনারা জানেন যারা অনেকদিন ধরে ভিডিও দেখছেন বা আমার কাছে ক্লাস করেছেন যে আমার কাছে ওপেনিংটা খুব ইম্পর্টেন্ট, কেননা আমরা এসএল হান্টিংয়ের ওপরে কাজ করি এবং মার্কেটে এক্সিস্টিং রিটেলারের এসএলগুলো আছে, আমরা সেগুলো ফাইন্ড আউট করে সেইভাবে মার্কেটে পজিশন বানানোর চেষ্টা করি। তো মার্কেটে যখন এই গ্যাপ আপ ওপেন হয়ে যায় তখন কিন্তু সিনারিও পুরোটা বদলে যায় এবং মার্কেটে এই যে ফলটা এসছে এটা আসছে প্রথম 3 মিনিটে, তো সেখানে এমনি আমি ট্রেড করি না। তারপর মার্কেট এখানে আগে লো ব্রেক করার তো কোনো চেষ্টাই করেনি, তার অনেক আগে থেকেই মার্কেট কিন্তু এখানে পুল ব্যাক দেওয়া শুরু করে। তো পুল ব্যাক যখন যায় তো অটোমেটিক আমাদের যেহেতু সেলিংয়ের প্ল্যান ছিল, আমরা এখানে সেল করতে পারি না। মার্কেটে কোনো নেগেটিভ মানে সেন্টিমেন্ট বানানোর আগেই মার্কেট এই লোর কাছে লো ডিফেন্ড করে উপরে উঠতে থাকে। এবারে কি হয় আপনাদের যদি দেখাই, মার্কেট এইখানে একটা ব্রেকআউট দেয়, ডে হাই ব্রেক করে। তো ডে হাই ব্রেক করলে এর ওপরে যারা শর্ট করার চেষ্টা করেছিল তাদের মার্কেট বের বের করে দিয়েছে, ধরে নেওয়া যেতে পারে এখানে যাদের এসএল ছিল। মার্কেট এখানে একটা সিম্পল ডবল টপের সিগন্যাল দেয় এবং এখানে এসে রিটেস্ট করে এই জায়গাটাতে, এইখানটাতে আমি বলতে চাইছি, এই জায়গাটাতে আবার সাপোর্ট বানানোর চেষ্টা করেছিল। সাপোর্ট বানানো মানে এই যেই জায়গাটাকে আমরা রেজিস্ট্যান্স মানে মার্ক করেছি সেখান থেকে মার্কেট ওয়েট করে আবার চেষ্টা করেছিল পুল ব্যাক দেওয়ার, কিন্তু কি করে মার্কেট সেইটাকে ভেঙে দেয়। তো আমার এখানে একটা ট্রেড এক্সিকিউট হয় এই জায়গাতে, এরকম টাইপের ছোট একটা এসএল রেখে আমি ট্রেড প্ল্যান করি এই লোগুলো অবধি, এই লোগুলো অবধি সিম্পল। এই যে এখানে মার্কেট একটা হাই বানালো, এখান থেকে কেটে বেরিয়ে গেল, ওটাকে আবার রিটেস্ট করতে আসলো। তো এই অবধি প্ল্যান ছিল, মার্কেট কিন্তু এই অবধি একটা ঠিকঠাক মুভমেন্ট দেয়। তো মার্কেটে কিন্তু এখানে আমার শর্ট প্ল্যান ছিল। এবার আমার কথা হলো আমি যে প্ল্যানটা করি, আমি কিন্তু সেল সাইডের প্ল্যান করলে আমি সেল সাইডেরই অপরচুনিটি খুঁজি, আমি বারবার করে ওভার ট্রেড করি না। কেননা এখানে মার্কেটে যে সেলিং এসছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের ওপেনিং এর পুরো অপোজিট, মানে যেখানে আমরা ওপেনিং করেছিলাম তার অপোজিট জায়গায় ওপেনিং হচ্ছে এবং সেখানে এমন লেভেলে ওপেনিং হচ্ছে যেটা কিন্তু 624-এর কাছাকাছি। তা আমরা এইসব জায়গায় এর নিচে ওপেনিং এরকম জায়গায় মার্ক করেছিলাম, খেয়াল করে দেখবেন কালকে ভিডিওটা যে 445 থেকে এখানে ওপরের সাইডে 6580 বা 600-এর মধ্যে বলা ছিল, 624-এর নিচে মোট কথা বলা ছিল। এখানে কিন্তু ওপেনিং হয় ওপরে, তো এখানে কিন্তু আমরা সেভাবে কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু এইখানে মানে প্ল্যান করতে পারছিলাম না। তো এখানে পরের দিকে যখন মার্কেট এসে একটা ব্রেকআউট সিনারিও দেওয়ার চেষ্টা করে ট্র্যাপ করে বায়ারদের, সেখানে আমরা একটা ছোটো ট্রেড পাই। তো আলটিমেটলি মার্কেট যখন আপসাইড যায়, আমার কিন্তু আপসাইডে কোনো প্ল্যান আমি করিনি এবং এরকম নয় যে দিনের শেষে এসে বলে দেবো যে আমার আপ সাইডে মার্কেট গেছে তো আমি ভিউ চেঞ্জ করে আপ সাইডে ট্রেড করে নিয়েছি। এরকম হতে পারে যদি সেরকম সিনারিও হয়, কিন্তু এখানে কিন্তু আমি আপ সাইডে কোনো ট্রেড করিনি, মার্কেট ওপরে গেল। মানে এটা বলা মিথ্যে হবে, মানে অনেক সময় এরকম এসে বলে দেওয়া যায় যে এখান থেকে দেখুন আমি মার্কেট চেঞ্জ করে বটম থেকে 1% মুভ ধরেছি, আমি আপ সাইডে কোনো ট্রেড নেই, আমি ডাউন সাইডে ভিউ ছিল, আমি ডাউন সাইডে এখানে ট্রেড করেছি যেখানে অপরচুনিটি ছিল। তো এটা নিফটির ক্ষেত্রে আমি বলে দিলাম কালকের সিনারিও যেটা আমাদের ডিসকাশন হয়েছে। এবারে আমরা চলে আসি আজকের দিনে দাঁড়িয়ে যে যা সিচুয়েশন দেখতে পাচ্ছি চার্টে, সে অনুযায়ী কালকে কি প্ল্যান করা যায়। তো মার্কেটে এখানে কন্টিনিউ বায়াররা মার্কেটকে ওপর থেকে নিয়ে গেছে নিফটিতে। তো কালকে থার্সডে, কালকে কিন্তু নিফটির এক্সপায়ারি নেই, সেন্সেক্সের এক্সপায়ারি আছে, এখন চেঞ্জ হয়ে গেছে। সেন্সেক্সের এক্সপায়ারি যেহেতু আছে, সেন্সেক্সটা আগে আমরা একটু দেখে নিই। সেন্সেক্সে মার্কেটে যদি এখানে 864, 80,674 এর ওপরে যদি ওপেনিং হয়ে যায়, এটা মাথায় রাখবেন, এর ওপরে যদি ওপেনিং হয়ে যায় আর ফার্স্ট ক্যান্ডেল যদি একটু পজিটিভ দিয়ে দেয়, তাহলে কিন্তু আমি রিট্রেসমেন্টে বা হাই ক্রস করলে বাইং প্ল্যান করবো শুরুতেই, ঠিক আছে? কারণ কালকে এক্সপায়ারি আছে, কল সেলার অলরেডি ট্র্যাপ আছে। যদি এখানে ওপেনিং হয়ে প্রথম ক্যান্ডেলটা একটা ঠিকঠাক ছোটো মতন গ্রিন ক্যান্ডেল দেয়, যেটা আজকাল দিচ্ছে না, খুবই প্রবলেমেটিক হচ্ছে, এই জন্য ইনিশিয়ালি আমি মানে ফার্স্ট মিনিটে বা প্রথম দিকে ট্রেড করা যাচ্ছে না। মানে ছোটো ক্যান্ডেল যদি এরকম দিল ধরুন, তারপর একটুখানি পুল ব্যাক দেয়, পুল ব্যাক দিলে এখান থেকে একটা রিট্রেসমেন্টে ট্রেড নিলে ভালো টার্গেট কিন্তু তৈরি মানে প্ল্যান করা যায়। জেনারেলি কী করছে, এরকম ক্যান্ডেল বানিয়ে দিচ্ছে। তো এরকম ক্যান্ডেল বানালে ট্রেড করার কোনো জায়গা থাকে না। আবার রিট্রেসমেন্ট দিলেও যে আপনি এখান থেকে নেবেন, এখানে আপনার এখানে রিট্রেসমেন্ট দিল রিস্ক রিওয়ার্ড ঠিক থাকবে না। যদি বেশি রিট্রেসমেন্ট দিয়ে দেয় তখন কিন্তু এই বায়াররাও মানে উইক হয়ে গেছে ধরে নেওয়া হবে, তখন জাম্প করলে তারা আবার বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, মার্কেট ডাউন সাইড মুভ করবে। তো মেন গল্প যেটা বললাম সেটা মাথায় রাখার চেষ্টা করবেন যে আমার ভিউ যেটা আমি বললাম, মার্কেট যদি এই লেভেলের ওপরে ওপেনিং হয়ে শুরুতে একটা ঠিকঠাক ক্যান্ডেল দেয় স্টার্টিংয়ে একদম মোটামুটি 5 মিনিটের মধ্যে, তাহলে কিন্তু আমি রিট্রেসমেন্টে যদি ছোটো ক্যান্ডেল হয় তাহলে রিট্রেসমেন্ট, বড় ক্যান্ডেল হয় তাহলে রিট্রেসমেন্টে বড় মানে মোটামুটি 100 পয়েন্টসের মধ্যে হলে, 200-300 পয়েন্ট হলে তো কোনো লাভ নেই, 100 পয়েন্টসের মধ্যে হলে আমার এক পুল ব্যাকে আমি ট্রেড নেবো। আর যদি 100 পয়েন্টসেরও কম হয় তাহলে হাই ব্রেক করলে আমার একটা ট্রেড আমি এক্সিকিউট করবো আপ সাইডে। এবার কথা হচ্ছে মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয়, গ্যাপ ডাউন ওপেন বলতে মার্কেট এই যে কন্টিনিউ মুভ করেছে, এই মুভটার যদি আমরা বলি এরকম জোনে যদি ওপেনিং হয়, ঠিক আছে, এরকম জোনে যদি ওপেনিংটা হয় তাহলে কিন্তু আমার ভিউ আবার বদলাবে। আরেকবার এখানটা আমরা একবার দেখে নিই, এক সেকেন্ড, এখানে কোনো জোন আছে কিনা। আচ্ছা, তো এখানে আমাদের ক্ষেত্রে এই এরিয়াতে যদি ওপেনিংটা হয়, এই এরিয়ার থেকেও বেশি বেস্ট হবে যদি 80,400 এটার থেকেও এই এরিয়াটা যদি ওপেন হয়ে যায় market by chance, for example এই এরিয়াতে যদি ওপেনটা হয়ে যায়, ঠিক আছে, এখানে যদি ওপেন হয়ে যায় তাহলে কিন্তু আমার সেলিং সাইডের প্ল্যান হয়ে যাবে। কেন? এই বায়াররা তখন একটুখানি যারা প্রফিট বুক করে জানি তারা ইনিশিয়ালি প্রফিট বুক করার চেষ্টা করবে, তখন মার্কেট কিন্তু একটা লো আবার টেস্ট করার মতন জায়গায় চলে আসবে। তো মার্কেটে আমার ইনিশিয়াল টার্গেট থাকবে 80,295 অব্দি, মানে ধরে নিন এইখানে ওপেন হলো 420, 430 এরকম, তারপর ইনিশিয়ালি একটা সেলিং আসার চেষ্টা করতো বা মার্কেট মুভমেন্ট করলো বা নেগেটিভ প্রাইস অ্যাকশন বানালো, এরকম টাইপের এসে এরকম এসে এরকম এসে এরকম ব্রেক করলো, তাহলে আমার কিন্তু প্ল্যান প্রথম সাপোর্ট 80,920, 80,295 অবধি আমি রাখবো। 295 অবধি, 80,295 অবধি আমি টার্গেট রাখবো ডাউন সাইডে। সেলিং সাইডে যদি আমাদের ওপেনিং এখানে হয়। আর গ্যাপ আপ ওপেন হলে আমি যেরকম বললাম সেভাবে আমি প্ল্যান করবো। এটা গেল সেন্সেক্সে। আর যদি আমরা লেভেল বলি, এখানে 81,000-এর কাছাকাছি, 81,000 মোটামুটি যদি আমি বলি 81,000-এ একটা সেকেন্ড, হ্যাঁ এখানে একটু দেখে আপনাদের বলছি। এখানে মার্কেটে যদি আমাদের লেভেল ধরা হয় 81,000-এর রাউন্ড লেভেলই কালকে ধরা যেতে পারে, কারণ এক্সপায়ারি আছে ওখানে অনেক লোকের কল শর্ট থাকবে। আর ডাউন সাইডে আমাদের 80,295-এর একটা সাপোর্ট জোন আমি এখানে মার্ক করেছি। আর 80,000 রাউন্ড লেভেল আছে যেহেতু, সেইটাও মার্ক করা আছে, যেহেতু এখানে অনেক পুট শর্ট থাকবে। আর আপ সাইডে 80,674 অব্দি একটা রেজিস্ট্যান্স, এবং তার উপর ওপেন হলে অবশ্যই বললাম আমার প্ল্যানটা। আর 80,000 মোটামুটি রাউন্ড লেভেলটাই আমাদের একটা রেজিস্ট্যান্স হিসেবে, সেকেন্ড রেজিস্ট্যান্স হিসেবে কাজ করার প্ল্যান আমরা রেখেছি, যে এইভাবে আমরা প্ল্যান করবো। এবার ব্যাঙ্ক নিফটির কথা, ব্যাঙ্ক নিফটিতে কী হয়েছিল সেই একটা জিনিস দেখুন খেয়াল করে, কদিন ধরে কী হচ্ছে, আমরা সেই যে লেভেলটা ব্রেক করলে বারবার ভাবছি যে মার্কেটে একটা ডাউন সাইড মুভ আসতে পারে। ওয়ান ডে ক্যান্ডেলস্টিক আবার দেখুন 200 ইভেন্টটাকে মার্কেট কীভাবে রেসপেক্ট করার চেষ্টা করছে, জাস্ট ওখানে টাচ করছে আর বেরিয়ে যাচ্ছে। তো ব্যাঙ্ক নিফটিতে কিন্তু এই জোনটা এখানে এই 54,162 এই জোনটা ইম্পর্টেন্ট হবে। এবার আমি যদি কম টাইম ফ্রেমে যাই তাহলে মার্কেট এখানে এসে কন্টিনিউ, এটা এমএটা ক্রস করে দিচ্ছি, এখানে মার্কেটটা এই এরিয়াটাতে কিন্তু বারবার রিজেকশন নিয়েছে, ঠিক আছে, বারবার। এখানে কিন্তু সিম্পলি আমার একটা প্ল্যান এরকম রাখতে পারি আমরা, যে যদি মার্কেট এর ওপরে গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট এখানে যদি সাপোর্ট নিয়ে একটু মুভমেন্ট শুরু করে, মানে গ্যাপ আপ ওপেন হলে এখানে বাই করবো না, কেননা এখানেও বায়ারটা বসে আছে, তো তারা প্রফিট বুক করতে পারে। তো মার্কেট এইখানে এসে যদি ধরুন এখানে একটা ছোট কনসলিডেশন ফেজ বানালো, মানে এখানে কিছু বায়ার বেরিয়ে গেল, তারপর মুভমেন্ট শুরু করলো, সেখানে আমরা বাই করতে পারি। কেননা ইনিশিয়াল মুভমেন্ট থেকে যদি বাই করে নাও, এবার কি এই বায়াররা প্রফিট বুক করা শুরু করে মার্কেট কন্টিনিউয়াস নিচে আসতে পারে। বা মার্কেটে এরকমও হয় অনেক সময়, আমি দেখাচ্ছি এখানে আপনাদেরকে, এখানে যদি মার্কেট এইখানে এসে এই জায়গাটায় এসে সাপোর্ট বানায় একটা, মানে ধরুন আপসাইড একটা মুভমেন্ট দিল, দেওয়ার পরে কি করলো মার্কেট এইখানে চলে এলো, মানে এখানে মুভমেন্ট দিল, এসে এখানে এরকম সাপোর্ট বানাচ্ছে। এবার আপনি সাপোর্টটা বানানোর পরে মুভমেন্ট দেওয়া শুরু করলো না, তার আগেই বাই করে নিলেন, তো অটোমেটিক কি হবে, এইখানে যারা বায়াররা বাই করেছে তারা এর নিচে এইসব এরিয়াতে এসএলগুলো পুট করতে থাকে, ঠিক আছে, ট্রেল করতে থাকে। ট্রেলিং করলে কি হবে, অটোমেটিক আপনি বাই করছেন এখানে, আপনার এসএল এখানে থাকবে, মার্কেট এখানে হুড়দুম করে পড়ে আপনার এসএলটা খেয়ে নেবে। তো এইখানে মার্কেটে একটা প্ল্যান এরকমভাবে, মানে এরকম যদি হয় আর লো ব্রেক করে, তখন আমি এবার ডাউন সাইডের প্ল্যান করবো। কিন্তু সিম্পল এরিয়া যতক্ষণ এখানে কনসলিডেশন করছে কোনো ডিসিশন নেবো না। কনসলিডেশন করে যদি আপসাইডে ব্রেক করে আপসাইডে ট্রেড, কনসলিডেশন করে ডাউন সাইডে ব্রেক করলে ডাউন সাইডে ট্রেড, এটা হবে গ্যাপ আপের মানে প্ল্যান, ঠিক আছে। আগে থেকে প্ল্যান না যে কনসলিডেশন করছে আমার একটা প্রেডিকশন করে নিয়ে নিই, আমার মনে হচ্ছে এটা হবে, এরকম নয়। আর গ্যাপ আপ ওপেন হলে পুরো এই জায়গাটাকে কীভাবে মার্কেট ট্রিট করছে সেটা আমাকে দেখতে হবে। তারপর আমি 54,355 রেজিস্ট্যান্স আছে, ওই অবধি আমি প্ল্যান করবো সেই বুঝে। আর মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয়, ধরে নিন এই 53,870-এর নিচে ওপেন হয়, তাহলে কিন্তু আমার আবার সেলিং সাইডেরই প্ল্যান থাকবে। আমি বাইং যারা করেছে তাদের ট্র্যাপ হচ্ছে ভেবে আমরা এখানে সেলিং সাইডে প্ল্যান করবো এদের রেজাল্টকে টার্গেট করার জন্য। আর নিফটির সিচুয়েশন, আচ্ছা ব্যাঙ্ক নিফটি ডাউন সাইড লেভেলটা বলে দিই। আমাদের এখানে 53,870 এবং 53,529 দুটো সাপোর্ট লেভেল হিসেবে আমি রেখেছি এখানে। আমরা মার্কেট এখানে এই এরিয়াতে অনেকবারই সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছি, তো এইগুলোই সাপোর্ট হিসেবে আমরা ড্র করেছি এবং শর্ট করলে এখানেই প্রফিটের প্ল্যান থাকবে, প্রফিট বুক করার। নিফটির ক্ষেত্রে কী কী লেভেল আছে? ডাউন সাইডে 23,637-এর লেভেল সাপোর্ট হিসাবে কাজ করার চেষ্টা করবে, আমরা ভিউ রেখেছি এটা। আপসাইডে 827-এর লেভেল একটা আর 924-এর একটা লেভেল মার্কেটকে আমরা রেজিস্ট্যান্স হিসেবে প্ল্যান করছি। এখানে সিম্পলি একদম এখানে আবার আগে রেজিস্ট্যান্স জোনের নিচে এসে মার্কেট ক্লোজ দিয়েছে। এখানে মার্কেট কিন্তু যদি গ্যাপ আপ ওপেন হয়, সেম লজিক ব্যাঙ্ক নিফটির মতন, এইসব জায়গায় ওপেনিং হলে ইভেন কি এই বলবো নিফটির ক্ষেত্রে গ্যাপ আপ ওপেন হলে আমরা সেলিংয়েরও প্ল্যান করতে পারি। এখানে যে গ্যাপ আপ ওপেন হয় যদি কোনো নেগেটিভ সিনারিও ক্রিয়েট করে, যদি গ্যাপ আপ ওপেন হয় এরকম ক্রিয়েট করে কোনো নেগেটিভ সিনারিও, তাহলে কিন্তু আমরা এইসব জায়গা থেকে শর্ট সেলেরও প্ল্যান করতে পারি। একটা শর্ট সেল বলবো না, মানে ডাউন সাইডে ভিউ এরকমভাবে প্ল্যান করতে পারি। এটা আমার ক্ষেত্রে আমি বলছি, আমি এরকমভাবে প্ল্যান করতে পারি। আপনারা নিজেদের ট্রেড করার আগে একটু যাচাই করে নেবেন আপনাদের লেভেলকে। এবং আর গ্যাপ ডাউনের ক্ষেত্রে যদি এই 24,657 এসবের লেভেলের নিচে ওপেন হয়, তাহলেও কিন্তু একটা ডাউন সাইড প্ল্যান আমি করবো। তো নিফটিতে আমি খুব একটা আপসাইডের প্ল্যান করার জন্য ভেবে রাখছি না সিচুয়েশন। যদি মার্কেট পজিটিভ হয় সেক্ষেত্রে আমি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করবো, যেটি সিনারিও বললাম সেরকম অনুযায়ী। আর নিফটিতে আমি ডাউন সাইডের প্ল্যান রাখবো, যদি মার্কেট এখানে মানে ওপেন হয়ে সেলিং আসতে শুরু করে নেগেটিভ প্রাইস অ্যাকশন দেখায়, নিফটিতে ডাউন সাইড করবো। গ্যাপ ডাউন ওপেন হলে তো ডাউন সাইডের প্ল্যান আছেই। আর সেন্সেক্সের কথা আপনাদের বললাম, কালকে এক্সপায়ারি আছে, তো সেন্সেক্স আর ব্যাঙ্ক নিফটিতে কালকে আমার একটু বেশি প্ল্যান থাকবে। তো কালকেরটা তাহলে আমরা ডিসকাশন করলাম। এবার আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অডিও বুকে কিন্তু দুদিনের মধ্যে আমরা 100 ভিউজ ক্রস করেছি, যেটা হয়তো অনেক বড় ইউটিউবারদের জন্য অনর কিছু নয়, কিন্তু আমার জন্য ওটা যথেষ্ট ভালো অ্যাচিভমেন্ট। তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো ভালো লাগছে। আর অ্যানালিসিসগুলোর অনেক লজিক আমি আস্তে আস্তে শেয়ার করছি, চেষ্টা করবেন আপনারা সেগুলো ফলো করে ট্রেড করতে। এবং মার্কেটে যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের লাভ হচ্ছে, তাহলে একটুখানি জানাবেন কমেন্টে যে আপনাদের ইন্টারেস্ট আসছে বা লাভ হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা অনেক কিছুই প্ল্যান আস্তে আস্তে আরও ডিসকাস করবো। এই ওআই এর ডেটাগুলো অত ডিসকাস করার টাইম পাচ্ছি না, কেননা ভিডিও বড় হয়ে যায়, যথেষ্ট বড়। আমি ভিডিও করলে আরও প্রবলেম হয়ে যায় যে 81,000-এর কল রাইটিং, 80,000-এর পুট রাইটিং আছে, এবং এখানে এই লেভেলগুলো ব্রেক করলে মার্কেট কীরকম কীরকম কী মানে মুভ করে, মাল্টি স্ট্রাইক ওয়াই আছে, এগুলো নিয়েও কিন্তু অনেক ডিসকাশন আমি আপকামিং ডেজে আনবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে কালকে।